ওনার নেত্রী পিলখানে আমার বাবা আমাকে জবাই দিয়েছে আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকে জবাই দিবা জানেন না এটা হচ্ছে বাস্তবতা আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না কোনো জিরেও করবো না কিন্তু আমি একটাই মিষ্টি করবো তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সাল কি নির্ভম ভাবে হত্যা করেছে আসলে বলতে কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি মিউটিলেট করে দিয়েছে ব্যান নিয়ে খোঁজা দিয়ে শেষ করে দিয়েছে আর বাবাকে কেমনে মারলো আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কেterna প্রকাশ করা হয় নাই আর ট্রায়ালের কথা একটা কথা বলি তদন্তের কথা বলি এ 15 বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সেই তখন ঘটনাস্থয়ে গণভবনে সংসদ খুনি আর নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত মেনুপুলেট করলো ট্রায়াল মেনুপুলেট করলো ডাল ভাতের কথা বললো ওই কথা বললো নিরবতা পালন করে সহ্য করতে হয়েছিল আমরা সুষ্ঠু তদন্ত এখন দাবি করছি সুষ্ঠু ট্রায়াল দাবি করছি আকান সাহেবের মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছি আসলে বলি মরলে মরছে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা ফাজলে নূর তাপস শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসেট আমি ক্ষমা চেনি নয় বলে দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা চাই না সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে জড়িত তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আমি ধন্যবাদ জানাইতে চাই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা সাহস নিয়ে একটা সৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন আমি আন্দোলনে ছিলাম আমি গর্ব করে বলতে পারি এর থেকে আরো গর্ব জানেন কার করি তীব্র সান অফ সহিত লেফটেন্ট কর্ন রবি যে শাহ আন্দোলনে যে কুলি খেতে হচ্ছে সেটা একটা কথা বলি আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায় রানা প্লাজা বলেন কোভিড টাইম বলেন হোলি আর্টিস বলেন ইভেন ডেভেলপমেন্ট না সেনাবাহিনী জনগণের পাশে ছিল আপনারা জানেন বীর পরপর আমাদের অনেক পেট্রিয়টিক জাতীয়বাদী এবং সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে অনেক অফিসারদের কিন্তু জেলে হয়ে গেছে দরবারে শত শত অফিসার আগের রেজিম চাকরি শেষ করে নিয়েছে সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচার জন্য যুদ্ধ করেছে তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলবো না ওরা করেছে আমরা চাই যে কারণে সাকিব বলবো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক যেন এই ক্ষতিগ্রস্ত সেনাবাহিনীর কর্মকর্তা যারা ন্যায় বিচার ডাবি করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে জেল খেটেছে তাদের জন্য ডু রিনস্টেটমেন্ট থাকে এবং কম্পেনসেশন দেওয়া হয় আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর সৈনিকদের অনেক ভালোবাসতেন অনেক ভালোবাসতেন খেলো রাখতেন এটা আমরা সবাই জানি তো আমরা শহীদ পরিবারের সঙ্গে মনে করি যে নির্দোষ বিডিআর সৈনিক যারা এখন জেল খাচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় তারা জেল থাকবে তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব আমাদের বাবার যেহেতু দেখে দেখে রাখতো আমরাও রাখা উচিত আমরা পারি এখানে মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় সাংবাদিক ভাইয়েরা আপনারও কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয় নাকি আপনাদের ফ্যামিলিদেরও কিন্তু থ্রেট দেওয়া হতো সবকিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না একটা ছোট একটা কাহিনী বলি বিস্তারিত মনে বেশি লাস্ট অনেক আসলে একটু ফরওয়ার্ডলি বলে দিই সেনা সন্তান তো রক্তে তো